খুবই অল্প খরচের মধ্যে অনেকেই দুইতলা ফাউন্ডেশন করে তিন রুমের একতলা বাড়ি ডিজাইন করতে চাচ্ছেন এবং ফাউন্ডেশনটি করতে যাচ্ছেন অল্প খরচের মধ্যে। যাদের বাজেট কম, কম বাজেট দিয়ে দুইতলা ফাউন্ডেশন করে তিন রুমের একতলা ভবন নির্মাণ করবেন, তাদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে। আজ যে বাড়িটা আপনারা দেখতে চলেছেন, বাড়িটার ভিতরে তিনটা বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, অসংখ্য বড়সড় ড্রয়িং কাম ডাইনিং। দর্শক, বারো মিলি রডের উপর এই বাড়ির টোটাল ফাউন্ডেশনটি নেওয়া হয়েছে। বাড়িটার টোটাল দৈর্ঘ্য আছে আটত্রিশ ফিট, প্রস্থ আছে তেত্রিশ ফিট। টোটাল জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে বাড়িটার ছাদ পাবেন বারোশো চুয়ান্ন স্কোয়ার ফিট, দুই শতাংশ সাতাশি পয়েন্ট জায়গার উপরে এই বাড়ির টোটাল ডিজাইনটা করা হয়েছে। দর্শক, পুটিং কলমের সাইজ বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি, বেসে আঠারো কেজি রড ব্যবহার করা হয়েছে, কলমে ছত্রিশ কেজি বারো মিলি রড ব্যবহার করা হয়েছে এবং রিনের রডের প্রয়োজন পড়বে নয় কেজি। টোটাল বারো মিলি রড দিয়ে এই দুইতলা ফাউন্ডেশনের একটি কলমে তেষট্টি কেজি রডের প্রয়োজন। দর্শক, টোটাল কাজগুলো দেখবেন, বিমের নিচে পাঁচ ইঞ্চি গাঁথুনি করা হয়েছে। তবে ফাউন্ডেশন মজবুত করতে চাইলে অবশ্যই বিমটা মাটি লেভেল বরাবর দিবেন, তাহলে কাজটা মজবুত হবে। খরচ কমানোর জন্য অনেকেই এভাবেই কাজগুলো করে থাকে, বিমের নিচেই পাঁচ ইঞ্চি গাঁথুনি দেয়। তবে দশ ইঞ্চির গাঁথনি দিয়ে বিমটা মাটি লেভেল বরাবর দিলে কাজটি ভালো হয়। আর খরচ কমানোর জন্য আপনি চাইলে বিমটা এভাবেও করে নিতে পারেন, দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি বিমের সাইজ ভিটা লেভেলে বিমটা দেওয়া। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। দর্শক, পাঁচ ইঞ্চি গাঁথনির পাশে এভাবে পাঁচ ইঞ্চি কাঠ শাটারিং করা হবে পাঁচ ইঞ্চি ওয়ালের সাইডে। আর যেখানে পাঁচ ইঞ্চি গাঁথুনি নেই সেই জায়গাতে টোটাল বিমের নিচে ফাঁকা রাখা হবে, বিমে ছয় পিস বারো মিলি রড ব্যবহার করা হবে। এখানে দেখে নিন, প্রত্যেকটা কলমে ছয় পিস বারো মিলি রড ব্যবহার করা হয়েছে। দর্শক, এই বাড়িটার টোটাল বিম ঢালাই পর্যন্ত আমাদের খরচ যাবে প্রায় সাড়ে চার লক্ষ টাকা। দর্শক, টোটাল কাজগুলো দেখবেন, সঠিকভাবে ফাউন্ডেশন করবেন। ফাউন্ডেশন বিল্ডিংয়ের মেরুদণ্ড। এই ধরনের বাড়িগুলো আপনি কমপ্লিট করতে পারবেন ফ্লোর প্ল্যান অনুযায়ী মোট চব্বিশ লক্ষ টাকার মধ্যে। দর্শক, ভিডিওর শেষ পর্যন্ত দেখলে ফ্লোর প্ল্যানটিও দেখতে পাবেন। আমরা যেখানে অবস্থান করছি সেটা হলো বাড়িটার ফ্লোর, মতলব ডাইনিং। ডাইনিংয়ের পিছন সাইডে রয়েছে দুইটা বেডরুম, ডাইনিংয়ের সাইডে রয়েছে একটি কিচেন ও একটি টয়লেট। অপর সাইডে একটি রুমের মিডল পয়েন্ট রয়েছে আরও একটি টয়লেট। দর্শক, সামনের রুমের সাইজ বারো ফিট বাই চোদ্দ ফিট দুই ইঞ্চি। এটা হলো মেন গেট, মেন গেট থেকে সিঁড়িটা উঠানো হবে। দর্শক, প্রত্যেকটা কলমের দূরত্ব আছে চোদ্দ ফিট বাই বারো ফিট করে, দেখে নিন। এবং এই সাইডটায় দূরত্ব একটু বেশি আছে। তো ফ্লোর প্ল্যানটি দেখলেও আপনারা টোটাল বিষয়টি ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। ভিতরের বিমের নিচে গাঁথনি না দেওয়ার কারণে কিন্তু প্রত্যেকটা বিমে ছয় পিস বারো মিলি রড ব্যবহার করা হয়েছে। আপনারা অনেকেই বলে থাকেন বারো মিলি রড দিয়ে দুইতলা ফাউন্ডেশন করা যাবে কি না। বাজেট ভালো থাকলে বারো মিলি রড দিয়ে দুইতলা ফাউন্ডেশন না করে ষোলো মিলি রড দিয়ে দুইতলা ফাউন্ডেশন করবেন। এটা হলো টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যান। দর্শক, টোটাল ফ্লোর প্ল্যান অনুযায়ী আপনারা এই বাড়িটা কমপ্লিট করতে পারবেন চব্বিশ থেকে পঁচিশ লক্ষ টাকার মধ্যে। আপনারা টোটাল ফ্লোর প্ল্যানটি দেখে নিন, বিল্ডিংয়ের দৈর্ঘ্য প্রস্থ কোথায় কিভাবে প্ল্যানিংটা করা হয়েছে।